মুসলমান ঘরে জন্ম নিলে মুসলমান হওয়া যায় না। যেমন ডাক্তার যদি জন্ম দেয় তার ছেলেটা ডাক্তার হয় না, ডাক্তারি হতে গেলে তার ডাক্তারি ডিগ্রি করা লাগে, তবে সে ডাক্তার হতে পারে। ডাক্তারের ছেলে হলে সেই কি ডাক্তার হয়ে যায় তা কোনোদিন হতে পারে না। ব্যারিস্টার তার ছেলে জন্ম দিল, ব্যারিস্টারের ছেলে সেও ব্যারিস্টার হয়ে গেলে এটা কোনোদিন হতে পারে না। ব্যারিস্টারি পড়া লাগবে, সে ডিগ্রি তাকে অর্জন করতে হবে, তবে তাকে ব্যারিস্টার বলা যাবে। ও মুসলমান ভাইরা, অনুরূপভাবে মুসলমানের ঘরে তুমি জন্ম নিলেই তোমাকে যে মুসলমান বলা যাবে এটা কোনোদিন হয় না। মুসলমান তোমারে হতে হবে, মুসলমান তোমারে হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, শোনো, ইমানদার যারা হবে, মুসলমান যারা হবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পরীক্ষা করব। তাদের আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করবেন, বিভিন্ন দিক দিয়ে আল্লাহ পাক পরীক্ষা করবেন। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক বলেন, আমি আমার বান্দাদেরকে পরীক্ষা করব, যারা তোমরা বলতেছ আমরা মুসলমান, আমরা ইমানদার, আমি তোমাদেরকে পরীক্ষা করব। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, ভয়ের মাধ্যম দিয়ে পরীক্ষা করব, ক্ষুধার মাধ্যম দিয়ে পরীক্ষা করব, দারিদ্রতার মাধ্যম দিয়ে পরীক্ষা করব। আল্লাহ পাক বলছেন তোমার পরীক্ষা আসবে, তুই যখন বলবে আমি মুসলমান, অবশ্যই তোমার এই পরীক্ষার সম্মুখীন হতে হবে। মুসলমান ভাইরা বোনেরা, পূর্বের দিকে তাকিয়ে দেখুন, ইমানের দাবি যারা করেছে, মুসলিম বলে দাবি যারা করেছে, ইমানদার বলে দাবি যারা করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যুগে যুগে পরীক্ষা নিয়েছেন। ইমানের দাবি করেছেন বলি কোন কোন নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন অগ্নির ভিতরে নিক্ষেপ করে পরীক্ষা নিয়েছেন, কোন কোন নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন কুয়ার ভিতরে নিক্ষেপ করে পরীক্ষা নিয়েছেন, কোন কোন নবীকে গাছের সঙ্গে চিরাই করে দ্বিখণ্ডিত করে ফেলে দেওয়া হয়েছে, কোন কোন নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাছের পিঠের ভিতরে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে শোনো, তুমি যখন ইমানের দাবি করবে, মুসলমান বলে দাবি করবে, অবশ্যই তোমার সামনে পরীক্ষার আসবে, তোমাকে পরীক্ষার সম্মুখীন হতে হবে, তোমার বিপদ চলে আসবে। এই বিপদে বালা মুসিবতে তুমি ধৈর্য ধারণ করো কিনা, আমি আল্লাহকে ডাকো কিনা, আল্লাহ পাক রব্বুল আলামিন এটাই পরীক্ষা করতে চান। তুমি যে মুসলমান, এই মুসলমান তুমি যে বলতেছ, যখন তোমাকে পরীক্ষার সম্মুখীন যখন করা হবে, তুমি মুসলমানের খাতা থেকে সরে যাও কিনা, তুমি ধৈর্য ধারণ করো কিনা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন এটাই আমি দেখতে চাই। অনেক সময় দেখবেন বাড়িতে যদি ছেলে পেলে বউ বিবি বাল বাচ্চা যদি জ্বর জ্বালা হয়, অনেক সময় আমরা বলে থাকি আল্লাহ আর কাউকে দেখতে পায় না, যত মুসিবত সব আমার বাড়িতে। কি আছে এমন কি বলে, কি বলেন, যত মুসিবত সব আমার বাড়িতে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সম্মান বৃদ্ধি করতে চান, আপনার হয়তো মর্যাদা বৃদ্ধি করতে চান, এই জন্য আল্লাহ পাক আপনার পরীক্ষা নিতে চান। মনে রাখবেন, একটা ছাত্র যখন একটা ক্লাস থেকে অন্য ক্লাসে যখন যাওয়ার চেষ্টা করে, তাকে পরীক্ষার সম্মুখীন হতে হয়। হয় কি হয় না বলুন? একটা ছাত্র যখন এক ক্লাস থেকে অন্য ক্লাসে যখন যেতে চাইবে, অবশ্যই তাকে পরীক্ষার সম্মুখীন হতে হবে। ও মুসলমান ভাইরা, তুমি ইমানের দাবি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাতের মর্যাদা দান করবেন, তোমাকে যে জান্নাতি বানাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কি পরীক্ষা করবেন না? অবশ্যই পরীক্ষা করবেন। আল্লাহ পাক বলেন, শোনো, আমি নবীদেরকে পরীক্ষা করেছি, পূর্বের দিকে তাকিয়ে দেখো কেমন পরীক্ষা করেছি। আলিফ লাম মিম আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন ওয়া লাকাদ ফাতান্না আল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়া লায়া'লামান্নাল কাযিবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমরা কি মনে করেছো এমনি এমনি তোমরা জান্নাতে চলে যাবে? তোমরা কি মনে করেছো বিনা হিসাবে বিনা পরীক্ষাতে তোমাদেরকে জান্নাতে পাঠিয়ে দেওয়া হবে? না, পূর্বের দিকে তাকিয়ে দেখো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমি তাদেরকে পরীক্ষা নিয়েছি, পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে, পরীক্ষা তাদেরকে আমি নিয়েছি, অবশ্যই তোমাদের পরীক্ষা নেওয়া হবে। বলে নাবুলু আন্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। মুসলমান ভাইরা বাজানেরা, পরীক্ষা যখন সম্মুখীন আমরা হয়ে যাব, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন পরীক্ষার সম্মুখীন আমাদেরকে ফেলে দিবেন, তখন আমরা সবর করব, ধৈর্য ধারণ করব আর সাহায্য চাইব আল্লাহর কাছে। জোরে বলুন না কার কাছে? একবার চিল্লে বলুন কার কাছে? মুসিবত পরীক্ষায় ফেলেন কে? আর জোরে বলুন না কে? পরীক্ষার সম্মুখীন যে করে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন করেন, সেই আল্লাহর কাছে আমাদেরকে সাহায্য চাইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারা শোনো, তুমি যখন মুসিবতের সম্মুখীন হয়ে যাবে, তোমার সামনে যখন মুসিবত চলে আসবে, তখন আমি আল্লাহর কাছে সাহায্য চাও। অবশ্যই তোমরা যদি মন থেকে আমি আল্লাহর কাছে যদি সাহায্য চাও, মন থেকে আমি আল্লাহর কাছে যদি তওবা করো মুসিবতে পড়ে, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমি সাহায্যের হাত বাড়িয়ে দিব।
লক্ষ্য করে দেখুন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তিনি আইন জারি করে দিলেন, আজ থেকে মদিনায় মদ নিষিদ্ধ হয়ে গেল, কেউ মদ পান করতে পারবে না। মদিনার একজন যুবক নিশার তাড়নায় থাকতে না পেরে মদিনার আকিক নামক এক বাজার থেকে দুই বোতল মদ কিনেছে। দুই বোতল মদ, দুই বোতল মদ কিনে এক বোতল মদ পান করেছে, আর এক বোতল মদ সঙ্গে করে নিয়ে আসতেছে, অন্য সময় পান করবে। এদিকে মদিনায় আইন জারি হয়ে গেছে, আজ থেকে কেউ মদ পান করতে পারবে না, মদ নিষিদ্ধ হয়ে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত কাল চলতেছে, তিনি নিষিদ্ধ করে দিয়েছেন, কড়া আইন চলতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্ধ্যার দিকে রাস্তা দিয়ে হাঁটতেছিলেন, এমন সময় দেখলেন পাহাড়ি এলাকা দিয়ে একজন যুবক একা একা হাঁটতেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে ডাক দিয়ে বললেন, যুবক, সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেছে, এই পাহাড়ি এলাকা দিয়ে যুবক তুমি একা একা কোথায় গিয়েছিলে বলো? আ যুবক, কোথায় গিয়েছিলে বলো? এই যুবক তখন বুঝতে পারলেন এ গলার আওয়াজ দুনিয়ার কোনো মানুষের নয়, এটা হলো খলিফাতুল মুসলিমিন, আমাদের দেশে প্রেসিডেন্ট হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওয়াজ। থম করে দাঁড়িয়ে গেলেন। থমকে দাঁড়িয়ে যাওয়ার পরে হযরত ওমর বললেন, যুবক তুমি একটু আমার কাছে এসো। গোটে বায়ে গোটে বায়ে আসলেন। আসার পরে হযরত ওমর জিজ্ঞাসা করলেন, আ যুবক, এই সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেছে, পাহাড়ি এলাকা দিয়ে তুমি একা একা কোথায় গিয়েছিলে বলো? তখন ওই যুবক তখন সঙ্গে সঙ্গে বলল, খলিফাতুল মুসলিমিন, আমার বাড়িতে একটা ছোট্ট বোন আছে, এই বোনটার জন্য আমি এক বোতল দুধ কিনতে গিয়েছিলাম। কি কিনতে গিয়েছিল? দুধ কিনতে গিয়েছিল। দুধ। এ কি সত্য কথা নাকি ডাহা মিথ্যা কথা? আসলে কি কিনতে গিয়েছিল? মদ কিনতে গিয়েছিল। অত জানে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মিজাজ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর। রহম দিলের মানুষ হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর আমার উম্মতের ভিতরে সবথেকে কঠিন দিলের মানুষ হলো হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত কঠিন দিলের মানুষ। ইসলামের শুরু যুগে যুদ্ধের একটা ময়দান থেকে মুসলমানদের হাতে কিছু কয়েদি ধরাও খেয়ে গেল। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে আলোচনা করতেছেন, আমার সাহাবা মণ্ডলীরা বলো, যাদেরকে আমরা রণাঙ্গন থেকে পাকড়াও করে নিয়ে এসেছি, ধরে নিয়ে এসেছি, এদেরকে নিয়ে কি করা যায়?
সাহাবারা এক একই মন্তব্য পেশ করলেন, তাদেরকে নিয়ে কি করা যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন রায় গেল, হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর গো, আমরা যার যাদেরকে রণাঙ্গন থেকে ধরে নিয়ে এসেছি এরা প্রত্যেকেই হলো আল্লাহর দুশমন, এরা আমাদের প্রত্যেকেই কারো না কারোর আপনজন। ও মুসলমান ভাইরা, ওই যুদ্ধের ময়দানে অধিকাংশ আপনজনেরাই বেশি ধরাও খেয়ে গিয়েছিল। আব্বা সন্তানকে পাকড়াও করে নিয়ে এসেছি, সন্তান আব্বাকে পাকড়াও করে নিয়ে এসেছে, ভাই ভাইকে পাকড়াও করে নিয়ে এসেছে, অধিকাংশ আপনজনেরাই বেশি ধরাও খেয়ে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন রায় গেল, হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার মনের খেয়াল হলো আপনজনদেরকে আপনজনদের হাতে সোপর্দ করে দেওয়া হোক, সঁপে দেওয়া হোক। আপনজনেরা আপনজনদেরকে নিজ হাতে জবাই করে দেবে, মার্ডার করে দেবে, কতল করে দেবে। ও মুসলমান ভাইরা, একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখুন, নিজ হাতে আপনজনদেরকে কতল করে দেওয়ার মতো খেয়াল যে মানুষটা দেয়, তাহলে বলুন এই মানুষটা কত কঠিন দিলের মানুষ। আর তিনি হলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই ওমরের সামনে ডাহা মিথ্যা কথা বলে দিয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যুবক, আচ্ছা তুমি যে দুধ কিনতে গিয়েছিলে, দেখি দুধের বোতলটা একটু আমার হাতে দাও। দেখি তুমি যে দুধ কিনতে গিয়েছিলে, তো দুধটা দেখি আমার হাতে দাও, বোতলটা আমার হাতে দাও। যেই বলেছে দুধের বোতলটা আমার হাতে দাও, তখন এই যুবকের কলিজা এবার শুকিয়ে গিয়েছে। হায়রে, যদি সত্য কথা বলতাম তাহলে কিছু না কিছু ছাড় পেতাম, কারণ সত্য কথার একটা দাম আছে। আছে না নাই? আওয়াজ দিয়ে বলুন, আছে না নাই? আপনাদের এই নবপুকুরের মোড়ে কেউ যদি একটা চোর ধরা পড়ে, একটা চোর হিরোইন খর চুরি করতে গিয়ে, সাইকেল চুরি করতে গিয়ে ধরাও খেয়ে গেছে, পকেট মারতে গিয়ে ধরাও খেয়ে গেছে, মোবাইল চুরি করতে গিয়ে ধরাও খেয়ে গেছে, মনে করুন। এবার সে যদি সত্য কথা বলে, উপস্থিত মানুষ যদি বুঝতে পারে যে বেচারা সত্য কথা বলছে, চোর হওয়ার পরেও ওর পক্ষে কিছু মানুষ সাপোর্টে দাঁড়িয়ে যায় আর বলে, আরে বেচারা তো সত্য কথা বলছে, দু এক থাপড় মেরে ছেড়ে দে। বলে কি বলে না? সত্য কথার একটা দাম আছে। ও মুসলমান ভাইরা, ভাইয়েরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যুবক দেখিয়ে দাও, তোমার দুধের বোতলটা আমার হাতে দাও। যেই বলেছেন দুধের বোতলটা আমার হাতে দাও, তখন যুবকের কলিজা শুকিয়ে গেছে। হায়, যদি সত্য কথা বলতাম কিছু না কিছু ছাড় পেতাম, একবারে ডাহা মিথ্যা কথা বলে দিয়েছি, এখন যদি আমাকে এখানে মার্ডার করে দেয় তাহলে কেউ আহ বলার কেউ থাকবে না, কেউ বুঝতেও পারবে না। এই যুবককে যেই বলেছেন বোতল, দুধের বোতলটা আমার হাতে দাও, এই যুবক তখন মদের বোতলটা আপনার চাদরের ভিতর থেকে বার করতে আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিতে গিয়ে কতটুকু সময়, এই সময়ের ভিতরে চার পাঁচ সেকেন্ডের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মনে মনে তওবা করেছেন, রব্বুল আলামিন আয় আল্লাহ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আয় আল্লাহ আমি মিথ্যার আশ্রয় নিয়েছি, রব্বুল আলামিন তুমি আমারে মাফ করে দাও, তুমি আমারে ক্ষমা করে দাও। আজ যদি তুমি হযরত ওমরের হাত থেকে যদি আমারে রক্ষা করতে পারো, আয় আল্লাহ তুমি যদি বাঁচিয়ে দিতে পারো, তোমার নামে শপথ করতেছি, তোমার নামে কসম করতেছি, আয় আল্লাহ জীবনে কোনোদিন আমি আর মদ পান করব না। আয় আল্লাহ ওমরের হাত থেকে যদি আয় আমারে রক্ষা করতে পারো, আর জীবনে কোনোদিন মদ পান করব না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে এই মদের বোতলটা চাদরের ভিতর থেকে বার করে দিতে গিয়ে কতটুকু সময়, এই সময়ের ভিতরে যুবক আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করেছেন। মদের বোতলটা যখন হযরত ওমরের হাতে যখন দিয়েছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেলেন সত্যি সত্যি এই বোতলের ভিতরে দুধ ভরা আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। একবার চিল্লে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, বান্দারা তুমি সত্যিই যদি মুসিবতে পড়ে বিপদে পড়ে মন থেকে যদি তুমি যদি আমারে সত্যি যদি ডাকতে পারো, আমি আল্লাহ তোমার পাশে আছি। সেই আল্লাহ আজও আছেন নাকি আল্লাহ বৃদ্ধ হয়ে গেছে? সে আল্লাহ আজও আছেন না নাই? মুসিবতে পড়েছেন হযরতে ইউনুস রাদিয়াল্লাহু ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। এত বড় মুসিবতে দুনিয়ার কোন মানুষ পড়ে নাই।